বর্তমানে বাজারে ইলেভেন আর ইলেভেন টুয়েলভ আর এগুলাতে কোনো গ্রিন লাইনের কোনো ইফেক্ট নাই।
হুম
জন্য সবচেয়ে বড় আকর্ষণ পিক্সেল নাইন, এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, আঠাশ জিবি ভাই।
গুগল পিক্সেল নাইন, বারো জিবি একশো আঠাশ জিবি,
এটা রেট দিব ভাই নব্বই হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ। দেখছেন তো, এই যে বক্স থেকে খুলে হচ্ছে বার করছি।
নব্বই হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ না, এখনো কিন্তু অ্যাক্টিভ করা হয় নাই।
হ্যাঁ, হ্যাসেলব্লেড ক্যামেরা ইউজ করছে, এইট জেন টু প্রসেসর দিয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশের প্রোডাক্টটা ভাই।
আচ্ছা,
আইকিউ নিও নাইন প্রো আছে, Qualcomm Snapdragon eight gen two processor দেওয়া আছে, ডুয়েল সিম, এটা হচ্ছে গেমিং ফোন বলা যায়। Thirteen pro max, thirteen pro max দুইশো ছাপ্পান্ন G B, eighty four battery health.
thirteen pro max, আচ্ছা
তো এটা রেট দিচ্ছি ভাই মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা,
ফিজি আইফোন থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ ভাইয়া। IPhone eleven white colour বা সিলভার কালার বা স্টার লাইট কালার অনেকে বলে, এইটি নাইন ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, দাম নিচ্ছি মাত্র ভাইয়া হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
iPhone eleven. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। used phone এর নতুন আরো একটি ভিডিও নিয়ে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে ওয়ান প্লাসের কালেকশন রয়েছে, এখানে কিন্তু স্যামসাং এর কালেকশনগুলো রয়েছে, তার পাশাপাশি কিন্তু অ্যাপেলের ভিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে, একেবারে ফিফটিন প্রো ম্যাক্স একেবারে লেটেস্ট গুলো, সবগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল পেয়ে যাবেন আপনারা আমাদের সব থেকে। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Phone Center. আর Phone Center মানে হচ্ছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য কালেকশন রয়েছে।
জি ভাই, আজকে অসংখ্য কালেকশন আছে, আর তাছাড়াও হচ্ছে আজকে ইনশাল্লাহ কাস্টমারদের জন্য ভালো একটা আমি প্রাইস নিয়ে আসছি, আর ভালো কিছু কালেকশনও নিয়ে আসছি। তো ইনশাল্লাহ আশা করব যে কাস্টমাররা যাতে হচ্ছে স্যাটিসফাই হয় আমাদের প্রোডাক্টের প্রাইস দেখে। তো আমাদের হচ্ছে শপে আসতে হলে আমাদের শপের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, ছত্রিশ ডি, Phone Center. খুব সহজ উপায়ে আসতে হলে লিফটের পনেরো ষোলো নম্বর লিফট আছে আমাদের দোকানের পিছনেই, এইখান দিয়ে উঠে হচ্ছে সামনেই কুটুমবাড়ি, কুটুমবাড়ির অপোজিট সাইডে হচ্ছে Phone Center. আর এর চেয়েও হচ্ছে আরো বেটার হচ্ছে স্পেশাল আমাদের হচ্ছে লোকেশন আছে, সেটা হচ্ছে আমাদের শপের একটু সামনেই হচ্ছে টেলিটক কাস্টমার কেয়ার। তো এইখানে এসে কল দিলেই হচ্ছে আমাদের পেয়ে যাবে ভাইয়া। তো আজকে আমি হচ্ছে শুরু করতে চাই। আচ্ছা, তো এর আগে আরেকটু শেষ করি ভাই, সেটা হচ্ছে আমাদের হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ফোন আমরা হচ্ছে সাপ্লাই দিই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক।
হুম
তো কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়, কাস্টমার আগে যে প্রোডাক্টটা পছন্দ করবে সে হচ্ছে কিছু টাকা পে করবে, পে করার পরে হচ্ছে আমরা প্রোডাক্টটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আর আমাদের হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্লাস যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য দশ দিন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ডিসপ্লে ব্যতীত ভাই। Because of আমরা এগুলো use phone use phone sell করি, সো আমরা ইউজ ফোনের ক্ষেত্রে হচ্ছে ডিসপ্লে গ্যারান্টি পাই না, তো আমাদের একটা হচ্ছে ট্রাস্টের জায়গা থেকে আমরা এই ওয়ারেন্টি গ্যারান্টিটা দিয়ে থাকি ভাই। ইভেন আফটার সেল সার্ভিস ইনশাল্লাহ সবসময় কাস্টমার পাবে, যে কোনো সফটওয়্যার ইস্যু হোক বা ইয়ে ইস্যু হোক ওই ক্ষেত্রে পাবে। আচ্ছা, আমি আজকে শুরু করতে চাই হচ্ছে আমাদের আইফোন থেকে। তো আমার কাছে হচ্ছে আইফোন ফিফটিন প্রো আছে, দুইশো ছাপ্পান্ন G B Jordan variant, ninety seven battery health. তো এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র হচ্ছে এক লাখ আট হাজার টাকায় ভাইয়া, এক লাখ আট হাজার টাকায়।
এক লাখ আট হাজার টাকা।
তো আজ
গত ভিডিও থেকে কিন্তু আরো দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
বেশি ছিল, জি ভাইয়া
হ্যাঁ হ্যাঁ দশ হাজার আট, এক লাখ দশ হাজার ছিল, আজকে কিন্তু অফার পেয়ে যাচ্ছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ আট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, সাতানব্বই percent battery health.
দশ হাজার ছিল, আট হাজার। তারপরে হ্যাঁ তারপর আছে আমার কাছে ভাইয়া হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B eighty five battery health, Singapore variant, fourteen pro max eighty five battery health, hundred percent authentic ভাইয়া।
iPhone fourteen pro max ভাইয়া। আচ্ছা
তো আমি আগে যতগুলো প্রোডাক্ট আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আমি বলে দিব যে কোন প্রোডাক্টটা খোলা হয়েছে বা কোনো কাজ করা বা রিপেয়ার কোনো হচ্ছে রেকর্ড আছে কিনা।
হুম হুম
তো এই প্রোডাক্টটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, আমি মাত্র দিচ্ছি হলো ভাই আটাশি হাজার টাকায়, আটাশি হাজার টাকায় এইটি ফাইভ ব্যাটারি হেলথ।
অষ্টআশি হাজার টাকা, তারপরে সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
জি ভাইয়া, পার্পল কালার।
হ্যাঁ
তারপরে আছে আমার কাছে হচ্ছে ফিফটিন প্রো ভাইয়া, একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নর হচ্ছে পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আর আমার কাছে একশো আঠাশ যেটা আছে ওটা হচ্ছে ninety five ninety five percent হচ্ছে ব্যাটারি হেলথ। দুইশো ছাপ্পান্ন জিবি রেট রাখবো ভাইয়া মাত্র হচ্ছে আটাশি হাজার টাকা, আটাশি হাজার টাকা।
আচ্ছা অষ্টআশি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি আইফোন ফোরটিন প্রো,
আর একশো আঠাশ G B ninety five battery health, এটা রেট রাখবো সেম রেট আটাশি হাজার টাকা, আর আটাশি হাজার, কারণ ওইটার ব্যাটারি হেলথ ভাই পঁচাশি, এটা পঁচানব্বই, দশ পার্সেন্ট বেশি, যার জন্য আপনার জিবির পার্থক্য হলো সেম প্রাইজই আমি দিচ্ছি।
এটাও অষ্টআশি হাজার টাকা। আচ্ছা অবশ্যই।
আর তারপর আছে আমার কাছে হচ্ছে fourteen ninety eight battery health, একশো আঠাশ জিবি ব্লু কালার, মানে ডুয়েল সিম।
তারপর iPhone fourteen
তো এই ফোনটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আইফোন ফোরটিন পঁয়ষট্টি হাজার টাকা, একশো
পঁয়ষট্টি হাজার টাকা, আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, এইটটি নাইন ব্যাটারি, নাইনটি এইট কিন্তু ব্যাটারি থাকবে।
হ্যাঁ হ্যাঁ নাইনটি এইট ব্যাটারি হেলথ। তারপর আছে আমার কাছে হচ্ছে thirteen pro max, thirteen pro max দুইশো ছাপ্পান্ন G B eighty four battery health.
thirteen pro max, আচ্ছা
তো এইটা রেট দিচ্ছি ভাইয়া মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা।
ফিজিক্যাল একটা ফিজিক্যাল সিম আর একটা হচ্ছে ই সিম। আইফোন নর্মালি হচ্ছে একটা ফিজিক্যাল একটা ই সিম হয়ে থাকে, তো এটা বলার ইয়ে নাই।
হুম
একদম ফুল ফ্রেশ ভাই, আপনি প্রোডাক্টটা দেখতেই পারতেছেন,
তারপরে সিঙ্গেল পরিমাণে কিন্তু একটা স্ক্র্যাচও দেখা যাচ্ছে না, একেবারে ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে,
স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, ডেন্ট নাই, হ্যাঁ full fresh eighty four battery health হয়, আমরা মাত্র তিয়াত্তর হাজার টাকা এই প্রোডাক্টটা দিচ্ছি ভাই।
মাত্র তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আছে আমার কাছে হচ্ছে আইফোন থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ ভাইয়া।
আচ্ছা আইফোন থার্টিন প্রো
এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এইটা রেট দিচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট, এটা দিচ্ছি ভাইয়া মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, eighty nine battery health, দুইশো ছাপ্পান্ন জিবি জি ভাইয়া।
উনসত্তর হাজার টাকা, iPhone thirteen pro, আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট কিন্তু, ওকে সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে প্রত্যেকটা ফোনই।
তারপরে ভাই বক্স সহ আছে আমার কাছে থার্টিন প্রো, এটা হচ্ছে ব্যাটারি হেলথ হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি হেলথ ভাই, eighty five battery health, একশো আঠাশ জিবি, এটাও হচ্ছে ডুয়েল সিম।
eighty five battery,
এটা রেট দিচ্ছি মাত্র ভাইয়া হচ্ছে চৌষট্টি হাজার টাকা, বক্স সহ চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা বক্স সহ ভাই।
চৌষট্টি হাজার টাকা। আচ্ছা, ডুয়েল সিমের phone, iPhone thirteen pro, full বক্সও কিন্তু ভিউয়ার্স।
dual SIM thirteen pro, হ্যাঁ থার্টিন প্রো একশো আঠাশ জিবি Full box. তারপরে আছে আমার কাছে থার্টিনের হিউজ কালেকশন, যেমন এইটি নাইন, নাইনটি নাইন, তারপরে হচ্ছে এইটি এইট, নাইনটি, চার পিস প্রোডাক্ট আছে টোটাল ভাইয়া।
ওকে,
আপনি যদি কাস্টমারদেরকে দেখান, এখানে থার্টিনের চার পিস প্রোডাক্ট আছে। এইটি ফাইভ ব্যাটারি হেলথ যেটা, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তারপরে এইটি নাইন ব্যাটারি হেলথ যেটা আছে এটা হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও তিপ্পান্ন হাজার টাকা। আর এটা হচ্ছে নাইনটি নাইন ব্যাটারি হেলথ, এটা হচ্ছে ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, নাইনটি নাইন ব্যাটারি হেলথ থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা, একেবারে ফ্রেশ কিন্তু অথেন্টিক থাকে প্রত্যেকটা ডিভাইস।
একদম হ্যাঁ অথেন্টিক ভাইয়া। তারপর হচ্ছে আমার কাছে থার্টিন মিনি আছে, এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি।
আইফোন থার্টিন মিনি
এটা রেট দিব ভাইয়া মাত্র হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দিব।
পঁয়তাল্লিশ হাজার টাকা, iPhone thirteen mini.
এটা rate thirteen mini, ninety five battery health, hundred percent authentic, কোনো বাতাস বের হবে না, কোনো কিচ্ছু বের হবে না একদম।
আচ্ছা,
আর দেখতেছেন তো ভাই হালকা পাতলা কিছু স্ক্র্যাচ আছে। আচ্ছা এর মধ্যে একটু রাফসান ভাই শেয়ার করি, অনেক কাস্টমার বলে যে ভাই ফ্রেশ বলতে কি বোঝায়, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলতে কি বোঝায়। আসলে ভাইয়া আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আমরা কিন্তু ইউজ প্রোডাক্ট সেল করি, তো এখানে কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে এটা আমরা জেনে, মানে আপনারা জেনেও পাট কিনেন আর আমরা জেনে বিক্রি করি। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলতে বোঝায় ধরেন কাস্টমার ব্যবহার করার পরেও একদম নতুনের মতো থাকে, এগুলাকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বোঝায়। যদি কোনো ডেন্ট বা স্ক্র্যাচ বা দাগ থাকে সেগুলো আমরা বলি যে ভাই মোটামুটি এখানে দাগ বা স্ক্র্যাচ আছে, এই হচ্ছে বিষয়। তো অনেকে বলে যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলে ভুয়া কথা, আসলে বিষয়টা কিন্তু এমন না। আপনারাও জেনে পারচেস করতেছেন যে এগুলো ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট মূলত হচ্ছে ভাই ডেন্ট স্ক্র্যাচ এগুলো থাকে, যদি ফ্রেশ থাকে তখন আমরা ফ্রেশ বলি।
হুম
যদি বক্স আকারে নেয় বা বক্সের আমরা ভিডিও করি যে ইনটেক বক্স, ওই ক্ষেত্রে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কথাটা বলা লাগে না, কারণ ওই প্রোডাক্টটা তো আগে ইউজ হয়নি, কোনো ইউজের রেকর্ড নেই। আচ্ছা তারপরে ভাই আমার কাছে আছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ G B eighty five battery health, এটা রেট দিব ভাই মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা, eighty five battery health, hundred percent authentic, twelve pro max.
অবশ্যই। আচ্ছা, সাতান্ন হাজার পাঁচশো টাকা, twelve pro max. আচ্ছা,
তারপরে আমার কাছে আছে আইফোন টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন G B eighty five battery health, এটা রেট রাখতেছি মাত্র ভাইয়া একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা, twelve pro দুইশো ছাপ্পান্ন GB.
একান্ন হাজার পাঁচশো টাকা, iPhone twelve pro দুশো ছাপ্পান্ন G B eighty five battery health থাকবে।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপরে আমার কাছে বক্স আছে টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এটার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি টু পার্সেন্ট ভাইয়া।
ফুল বক্স
তো এটা রেট দিব ভাইয়া মাত্র হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো একশো আঠাশ G B ninety two battery health ভাইয়া।
নাইনটি টু পার্সেন্ট, আটচল্লিশ হাজার টাকা। ওকে, ফুল বক্সও কিন্তু থাকবে এটা,
জি ভাইয়া। তারপর আছে আমার কাছে ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি একানব্বই percent battery health, U S A variant, মাত্র উনচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, কোনো বাতাস বের হবে না, কোনো কিছু বের হবে না, পিছনে পলি করা আছে।
উনচল্লিশ হাজার টাকা। এখনো কিন্তু তাহলে ওয়াটারপ্রুফ সহ থাকবে না।
হ্যাঁ তারপরে আমার কাছে আছে iPhone eleven, white colour বা সিলভার কালার বা স্টার লাইট কালার অনেকে বলে, এইটি নাইন ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, দাম নিচ্ছি মাত্র ভাইয়া হচ্ছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ইলেভেন।
iPhone eleven উনতিরিশ হাজার টাকা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি এইটি নাইন কিন্তু ব্যাটারি থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু রয়েছে।
জি ভাই।
তারপরে আমার কাছে আছে বক্স সহ ইউএসএ এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty percent battery health. তো এটা নিয়ে আমি একটু বলি ভাইয়া, তো নর্মালি এইসব প্রোডাক্ট কিন্তু বর্তমান বাজারে হচ্ছে অথেন্টিক ব্যাটারি বা খোলা ছাড়া প্রোডাক্ট পাওয়া যায় না।
হুম
এই প্রোডাক্টটা ভাইয়া আজ পর্যন্ত খোলা হয় নাই, তো এই প্রোডাক্টটা যদি খোলা হয় তো ব্যাটারি হেলথ আরো বেশি থাকতো। তো আশি পার্সেন্টই ব্যাটারি হেলথ আছে, আপনারা যার লাগবে তারা হচ্ছে নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি মাত্র ভাইয়া সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস ম্যাক্স সাতাইশ হাজার টাকা, ফুল বক্সও কিন্তু এটা।
এক্সএস ম্যাক্স সাতাইশ হাজার টাকা। আর এটার সাথে হচ্ছে গিফট হিসেবে থাকবে উপরে স্ক্রিন প্রোটেক্টর, পিছনে জেল পলি, সাথে একটা ব্যাক কভার থাকবে, কম্বো প্যাক হিসেবে সাতাইশ হাজার টাকা বক্স সহ ভাইয়া।
এটা কিন্তু বিশাল ব্যাপার ভাইয়া।
হ্যাঁ, তারপর আছে আমার কাছে আইফোন সেভেন, এটা হচ্ছে জাপানিজ, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি।
আইফোন সেভেন, ওকে
এটার একটু প্রবলেম আছে ভাই, এটা হচ্ছে সিম স্লটটা কাজ করে না, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, that's why আমি এটার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু এটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারবেন।
জি ভাই একদম,
ক্যামেরা টুকটাক ক্যামেরা কিন্তু অনেক সুন্দর এগুলার।
জি ভাইয়া এটার ক্যামেরা বলে নিয়ে বলেন, আপনি চাইলে একটু ক্যামেরাটা দেখাতে পারেন, কোনো স্ক্র্যাচ নাই। আর যারা হচ্ছে বাসা বাড়িতে ইউজ করতে চায়, ধরেন কম বাজেটের মধ্যে একটা আইফোন অনেকের শখ, তারা বাসায় বসে ওয়াইফাই দিয়ে এটা ইউজ করতে পারবে। আর হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার, ইমো এগুলোর মাধ্যমে কিন্তু কানেক্টেড থাকতেই পারবে, কথা বলতে পারবে, বাট অনলাইনে বলতে হবে আর কি, সিম দিয়ে বলতে পারবে না, অনলাইনে বলতে হবে।
ওকে, অবশ্যই। তারপর
আচ্ছা, তারপরে ভাই আমি হচ্ছে স্যামসাং দেখাবো। স্যামসাং এর আমার কাছে হচ্ছে ভালো আইটেমের কালেকশন আছে। তো এর মধ্যে হচ্ছে আমার কাছে দুইটা আলট্রা আছে, একটা পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো, বারো দুইশো ছাপ্পান্ন, physical dual SIM S twenty four ultra, দুইশো মেগাপিক্সেল দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, টাইটানিয়াম হচ্ছে, এটা হচ্ছে টাইটানিয়াম কালার, টাইটানিয়াম গ্রে বল অনেকে, টাইটানিয়াম আবার ব্ল্যাক আছে, ভায়োলেট আছে, ইয়েলো আছে।
S twenty four আলট্রা
তো প্রতিটা প্রোডাক্টই আমার কাছে আছে, আমাদের অন্য দোকানদাররা নিয়ে গেছে, তো আমি কাস্টমারকে দেখাতে পারতেছি না, দুই পিস প্রোডাক্ট আছে। তো পাঁচশো বারো জিবি যদি নেয় এক লাখ তিন হাজার টাকা, পাঁচশো বারো জিবির দাম হচ্ছে এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন হাজার টাকা।
ইনটেক বক্সের দাম ওঠানামা করে, মাঝে মধ্যে চব্বিশ হয়, পঁচিশ হয়। ইনটেক চাইলে আমাদের কাছে ইনটেকও আছে। দুইশো ছাপ্পান্নর দাম দিব ভাই চৌরানব্বই হাজার টাকা।
ইনটেক চাইলে ইনটেকও নিতে পারবেন।
এটাও ইনটেক চাইলে ইনটেক আছে, Intact হচ্ছে দাম ওঠানামা করে, দশ হয়, বারো হয়, নয় হয়, এরকম হচ্ছে প্রাইস হয় ভাইয়া।
চুরানব্বই হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন GB. Okay,
তো যার লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আমার কাছে আছে S twenty three ultra, বারো দুশো ছাপ্পান্ন G B physical dual SIM plus eSIM supported, দুশো megapixel camera, Qualcomm Snapdragon eight gen two processor দেওয়া আছে।
S twenty three ultra
তো যেটাই নেক ভাই, আমার হাতে যেটা আছে একদম ফুল ফ্রেশ ভিয়েতনামের প্রোডাক্ট। গ্রিন কালারটা ভিয়েতনাম, আর আপনার হাতেরটা হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে আসছে, এটা আইএমই চেক দিলে জানা যাবে। তো আপনার হচ্ছে আপনার হাতে যেটা, এটা রেট দিব ভাইয়া মাত্র তিয়াত্তর হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। ওকে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আর হ্যাঁ, বা আর হচ্ছে যেটা ভিয়েতনামের প্রোডাক্ট আছে আমার কাছে, এটা রেট দিব ভাইয়া পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি আলট্রা
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা যে দেখাইছিলাম ভাই, এর মধ্যে আমার কাছে আরেকটা এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে সুপার ফ্রেশ, যেটা যে ভিয়েতনামেরটার মতো দেখাইছি, হান্ড্রেড পার্সেন্ট সুপার কন্ডিশন, সব ইয়ে পলিটলি করা আছে। এটা এটা কোনো বিন্দু পরিমাণে স্ক্র্যাচ বা কোনো দাগ নাই। তো এটারে দিব ভাই ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার, পঁচাত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকা বা তিয়াত্তর হাজার টাকা রেট দিয়েছি ভাই।
ছিয়াত্তর হাজার টাকা।
S twenty three ultra দুইশো ছাপ্পান্ন জিবি।
Okay,
তারপরে আমার কাছে আছে হচ্ছে টোয়েন্টি টু আলট্রা ভাই, twenty two আলট্রার Huge collection আছে ভাই।
S twenty two ultra.
Burgundy colour, black colour, burgundy colour আছে দুইটা, ব্ল্যাক আছে দুইটা। তো প্রোডাক্টগুলো মোটামুটি ফ্রেশ আছে, কিছু কিছু আছে একটু স্ক্র্যাচ আলা, আর ফুল ফ্রেশও আছে। কাস্টমারের যে যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। যেটাই নেক ভাইয়া, যদি স্ক্র্যাচ থাকে হালকা পাতলা, আমি প্রাইস দিচ্ছি ভাইয়া হচ্ছে ছাপ্পান্ন থেকে শুরু করে উনষাট হাজার টাকা পর্যন্ত।
ওকে, ছাপ্পান্ন হাজার টাকা শুরু করে উনষাট হাজার টাকা পর্যন্ত
ছাপ্পান্ন হাজার থেকে শুরু উনষাট হাজার পর্যন্ত আমার কাছে চার পিস প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে হ্যাঁ দেন দেখে বুঝে শুনে নিতে পারবে ভাইয়া, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন।
তারপরে হচ্ছে আমার কাছে আছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি ভাইয়া, ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র চল্লিশ হাজার টাকায় দিব, চল্লিশ হাজার টাকা দিব ষোলো পাঁচশো বারো S twenty one ultra black colour, যেটা স্ন্যাপড্রাগন এডিশন,
ষোলো জিবি পাঁচশো বারো জিবি চল্লিশ হাজার টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট যারা কিনা চাচ্ছেন র্যাম এবং রোমটা বেশি লাগবে তারা কিন্তু এটা নিতে পারেন, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান
তারপরে ভাইয়া হচ্ছে আমার কাছে নোট টোয়েন্টি আলট্রা আছে, সবগুলো হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, ব্রোঞ্জ কালার আর হচ্ছে সিলভার কালার। সিলভার বা হোয়াইট কালারটার হচ্ছে আপনার দুইটা সিম পাবেন ফিজিক্যাল, আর এটাতে পাবেন একটা সিম ফিজিক্যাল। এটা হচ্ছে ছত্রিশ হাজার, আপনার হাতেটা সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার আর সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া রেট দিচ্ছি আমরা আজকে।
ছত্রিশ হাজার টাকা এবং সাঁইত্রিশ হাজার টাকা।
কিন্তু ভাইয়া মোটামুটি ভালো স্পেশাল অফার দিচ্ছি, ইনশাল্লাহ কাস্টমারের পছন্দ হবে। এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন physical dual SIM, titanium black colour বা অনেকে বলে টাইটানিয়াম গ্রে কালার।
এস টোয়েন্টি ফোর প্লাস হুম
তো এটা রেট দিচ্ছি ভাইয়া মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। S twenty four plus
S twenty four plus তিয়াত্তর হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম।
জি।
ওকে, চমৎকার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা ডিভাইসের।
তারপর আছে আমার কাছে এস টোয়েন্টি ফোর আট একশো আঠাশ G B physical dual SIM, titanium yellow colour. এটা রেট দিচ্ছি ভাইয়া মাত্র হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, টাইটানিয়াম ইয়েলো কালার, আট একশো আঠাশ, একদম হ্যাঁ সুন্দর প্রিমিয়াম ফোন।
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, দেখতেও কিন্তু ভালো লাগে ফোনটা, সিঙ্গেল পরিমাণে একটা স্ক্র্যাচও কিন্তু দেখা যাচ্ছে না, একেবারে ফ্রেশ।
তারপরে তারপরে হচ্ছে ভাই আমার কাছে আছে S twenty three আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
S twenty three
আর আমার কাছে আছে আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্নর আরেকটা আছে হোয়াইট কালার। তো হোয়াইট কালারটা এক ভদ্রলোক নিয়ে গেছে দেখানোর জন্য কাস্টমারকে, তো ভিডিওতে দেখাইতে পারতেছি না। এটা রেট দিব ভাইয়া মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। হোয়াইট কালারটা নেক আর পার্পল কালারটা নেক উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর আট জিবির গুলো নিলে হচ্ছে ভাই আটচল্লিশ হাজার টাকা করে রেট দিব।
ওকে, আটচল্লিশ হাজার টাকা করে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা।
হ্যাঁ, তারপরে আছে আমার কাছে ভাই S twenty three F E আট দুইশো ছাপ্পান্ন dual SIM, physical dual SIM, plus চাইলে ই সিমও কাস্টমার ব্যবহার করতে পারবে।
S twenty three F
এই প্রোডাক্টটা একদম ব্র্যান্ড নিউ বলতে গেলে হচ্ছে বক্স থেকে প্রোডাক্টটা বের হয়েছে, এখনো পলিটাও ওঠানো হয়নি। দুইটা প্রোডাক্টই ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোনো দাগ নাই। এটা নিলে ভাইয়া হচ্ছে আমরা দাম রাখবো হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকা।
আর এটা নিলে হচ্ছে দাম রাখবো বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তারপর আছে আমার কাছে S twenty two plus আট একশো আঠাইশ, Qualcomm Snapdragon eight gen one, physical SIM সহ প্লাস ই সিমেরও supported, physical dual SIM plus eSIM.
S twenty two plus, আট জিবি একশো আঠাশ GB,
এটা রেট দিব ভাইয়া বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি S twenty two plus.
হ্যাঁ, তারপরে হচ্ছে আমার কাছে ভাই এস টোয়েন্টি টু এর হিউজ কালেকশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে আবার ইউএসএ ভেরিয়েন্ট, গ্রিন কালার, একদম ফুল ফ্রেশ। দাম রাখবো ভাইয়া সাঁইত্রিশ হাজার টাকা। এটাতে একটা ফিজিক্যাল একটা ই সিম, আর এটাতে হচ্ছে ফিজিক্যাল দুইটা সিমই প্লাস ই সিম আছে।
ওকে,
এটা রেট রাখবো ভাইয়া হচ্ছে ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সাঁইত্রিশ ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা,
আর এটা রেট রাখবো ভাইয়া ব্ল্যাক কালার, যেটা হালকা পাতলা কিছু স্ক্র্যাচ আছে, এটা রেট রাখবো ভাইয়া মাত্র হচ্ছে তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, দেখা দিচ্ছি কাস্টমারকে।
তেত্রিশ হাজার টাকা, হালকা আনফ্রেশ কিন্তু রয়েছে।
হ্যাঁ, একটু আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, দুইশো ছাপ্পান্ন জিবি, আর হচ্ছে একশো আঠাশ জিবির দাম তো ভাইয়া বললামই।
আচ্ছা,
তারপরে আমার কাছে আছে এস টোয়েন্টি ওয়ান ভাই, এটা আজকে সেরা অফারে দিব, একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
এস টোয়েন্টি ওয়ান
তো স্ন্যাপড্রাগন ভার্সন, আপনি একটু ক্যামেরা বা ফোনটা কাস্টমারকে দেখান ভাইয়া, ইনশাল্লাহ আজকে রেটটা একটা ভালো রেট দিব। এটা রেট দিব ভাইয়া মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান প্লাস পায়ে পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার টাকায় ভাইয়া।
ওকে, মাত্র সাতাইশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন এস টোয়েন্টি ওয়ান প্লাস।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে আপনার হচ্ছে এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল, মানে ফিজিক্যাল একটা সিম আর একটা হচ্ছে ই সিম, দুইটা সিমেরই সাপোর্ট পাবে, কোয়ালকম স্ন্যাপড্রাগন ভার্সন এডিশন।
আচ্ছা,
তো এটা রেট দিব ভাই মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি।
আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর
তারপরে ভাই আমার কাছে আছে S twenty Snapdragon addition, বারো জিবি একশো আঠাশ জিবি।
S twenty,
তো এই ফোনগুলো ভাইয়া মূলত এক প্রিমিয়াম ফোন বলা চলে, ছোটোখাটো হ্যান্ডি, প্লাস হচ্ছে ক্যামেরা বলেন কার্ভ ডিসপ্লে, অনেকে কার্ভ ডিসপ্লে পছন্দ করে। আমি একটু ক্যামেরাটা ভাইয়া দেখাই, একদম সুপার ফ্রেশ ভাইয়া দেখেন, হ্যাঁ একদম জোস সুপার ফ্রেশ কন্ডিশন।
সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ,
এগুলা রেট দিব ভাইয়া বাইশ হাজার দুইশো টাকা, বাইশ হাজার দুইশো টাকা রেট দিব, একদম ফিক্সড প্রাইস ভাইয়া, একদম ইয়ে প্রাইসে কাস্টমার দেখে শুনে নিতে পারবে, কোনো ঝুট ঝামেলা নেই, কোনো সমস্যা নেই ভাইয়া।
বাইশ হাজার দুইশো টাকা।
তারপরে আমার কাছে আছে এস টোয়েন্টি ওয়ান এফই ভাই, S twenty one FE, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন জিবি, হোয়াইট কালার।
S twenty one F
তো হোয়াইট কালারের একটা সুবিধা কাস্টমাররা বলে ভাই, ধরেন কোনো বাড়ি খেলো বা একটু স্ক্র্যাচ বা দাগ পড়লো, বডিতে কোনো ইফেক্ট পড়ে না। ব্ল্যাক কালার হলে আবার বোঝা যায় যে বডিতে ইফেক্ট পড়ছে, তো এই জন্য কাস্টমাররা বেশি হোয়াইট কালার পছন্দ করে। এস টোয়েন্টি ওয়ান এফই আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র আঠাইশ হাজার টাকায় দিব ভাই, আঠাইশ হাজার টাকায় দিব, আট দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার টাকা, S twenty one F. ওকে,
তারপরে আমার কাছে আছে fifty four A fifty four five G আট দুশো ছাপ্পান্ন পার্পল কালার। এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল। পাওয়ার বাটনটা হচ্ছে পাইছেন তো হয়তো বা ভাই, এটা হচ্ছে এক্সিনোস হচ্ছে তেরো আশি প্রসেসর দেওয়া আছে, ফাইভ ন্যানোমিটারের প্রসেসর দিয়েছে, that's why charging ব্যাকআপটা অনেক ভালো পাবে।
হুম হুম
পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, একদম দেখা গেছে বক্স থেকে খুলছে এরকম সিম অ্যাক্টিভেট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা রেট দিব ভাই মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দিব, আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে,
জি ভাইয়া, তারপরে হচ্ছে আমি দেখাবো ওয়ান প্লাস। ওয়ান প্লাসের কাছে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। তো আগে আমি শুরু করতে চাই ভাইয়া টুয়েলভ আর থেকে। তো আমি আগে বলে রাখি ভাইয়া যে অনেকে ভয় পায় যে ওয়ান প্লাস হচ্ছে গ্রিন লাইন একটা ইস্যু থাকে।
ওয়ান প্লাস টুয়েলভ।
তো আমি বলবো ভাইয়া বর্তমানে বাজারে ইলেভেন আর ইলেভেন টুয়েলভ আর এগুলাতে কোনো গ্রিন লাইনের কোনো ইফেক্ট নাই।
হুম
তো আমার কাছে টুয়েলভ আর এর প্রচুর কালেকশন আছে, ব্লু কালার ব্ল্যাক কালার। আমার কাছে আছে আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ, প্রতিটা প্রোডাক্ট একদম নিখুঁত, কাস্টমার দেখে বুঝে শুনে নিতে পারবে। আবারও আমি বলতেছি ভাইয়া কাস্টমারদের উদ্দেশ্যে সামান্য কিছু হালকা পাতলা দাগ বা স্ক্র্যাচ থাকবে ভাই, এগুলো ইউজ প্রোডাক্ট। কিছু থাকে সিম অ্যাক্টিভেট ডিরেক্ট নিয়ে আসা হয়, এগুলো অনেক সময় কাস্টমার বাছাই করে নিয়ে যায়। তো আমার কাছে যেহেতু অনেকগুলা কালেকশন আছে, আমি কাস্টমারদের রিকোয়েস্ট করব সবার আগে আসলে আপনারা ভালো প্রোডাক্টটাই নিতে পারবেন, বেছে হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই।
তো ভাইয়া আট দুশো ছাপ্পান্ন রেট দিব মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা,
Qualcomm Snapdragon eight gen two সাতচল্লিশ হাজার টাকা। ষোলো দুই আর হচ্ছে আট একশো আঠাশের রেট দিব তেতাল্লিশ হাজার টাকা ভাইয়া, তেতাল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি যেই যাই হোক, মানে কালার আছে, যে কোনো কালারই নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
তেতাল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। হুম চাইলে পাঁচ ছয়টা থেকে একটা কিন্তু নিতে পারবেন।
তারপরে হ্যাঁ তারপরে ভাই আমার কাছে আছে ইলেভেনের কালেকশন, ইলেভেন আট একশো আঠাশ আছে, ষোলো দুইশো ছাপ্পান্ন আছে, ব্ল্যাক ব্লু মেটালিক ব্লু দুইটাই আছে। তো আপনার হাতে যে প্রোডাক্টটা কালারটা হবে ভাই এরকম, ওটা পিছনে ম্যাট পলি আছে, তো এ হচ্ছে বিষয়।
হুম ওকে হুম হুম
তো ষোলো দুইশো ছাপ্পান্ন রেট দিব ভাইয়া মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আট একশো আঠাইশের রেট দিব বিয়াল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
ইলেভেন হ্যাসেল ব্লেডের ক্যামেরায় Qualcomm Snapdragon eight gen two processor দেওয়া আছে ভাইয়া, হ্যাসেল ব্লেড ক্যামেরা ইউজ করছে, এইট জেন টু প্রসেসর দিয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাইশের প্রোডাক্টটা ভাইয়া।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
ওকে,
তারপরে হচ্ছে আমার কাছে ইলেভেন আর এর হিউজ কালেকশন, ষোলো দুইশো ছাপ্পান্ন ফুল ফ্রেশ আছে, হালকা পাতলা ইয়ে আছে। তো যে যেটাই নেক আমার কাছে পাঁচ পিস প্রোডাক্ট আছে ইলেভেন আর। তো ইলেভেন আর এর রেট দিব ভাই ছত্রিশ হাজার টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার টাকা ভাই, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার টাকা আমি রেট দিব Eleven আর।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা, one plus eleven R.
যে যেটাই নেক, black আছে, হ্যাঁ ব্লু কালার আছে, যে যেটাই নেক আমার কাছে প্রচুর প্রোডাক্ট আছে ভাই, আমি একটু কাস্টমারকে দেখাই, হ্যাঁ যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে।
Okay, super price, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। ওকে, সবগুলো কালার এবং সবগুলো কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল ওনাদের কাছে পেয়ে যাবেন, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কিন্তু থাকবে প্রোডাক্টগুলো।
জি ভাইয়া সম্পূর্ণ ফুল ফ্রেশ থাকবে।
ওকে, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান কিন্তু পেয়ে যাবেন,
এইট জেন ওয়ান প্রসেসর দিয়েছে ভাই স্ন্যাপড্রাগন, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার টাকা।
ওকে, দারুণ প্রাইস।
আচ্ছা তারপরে হচ্ছে ওয়ানপ্লাস হচ্ছে নর্ড সি থ্রি লাইটটা আছে আমার কাছে। সি থ্রি লাইটটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
OnePlus Nord C three lite
এটা দিব ভাই একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। নর্ড সিই থ্রি লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, সি থ্রি লাইট দুইশো ছাপ্পান্ন জিবি একদম ভাই একটু দেখান প্রোডাক্টটা। অনেক দোকানে কিন্তু এই প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না। কিন্তু আমি একটু দেখাই দিই, চার্জিং পোর্টটা হালকা একটু দাগ পড়ছে, কাস্টমার হয়তো বা ব্যবহারের সময় এটা হয়েছে, একদম সুপার ফ্রেশ না, এছাড়া কোনো সমস্যা নেই ভাই।
হুম আচ্ছা, এছাড়া তো কোনো সমস্যা নাই না? ওকে,
তারপরে আমার কাছে আছে হচ্ছে পোকো, পোকো হচ্ছে এক্স ফাইভ প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে seven seven eight processor দেওয়া আছে, five G phone, seven seven eight processor দেওয়া আছে, ফাইভ জি ফোন।
x five pro আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, seven seven eight. Okay,
এটা রেট দিতেছি মাত্র ভাইয়া উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা Poco X five pro ভাইয়া, দুইশো ছাপ্পান্ন জিবি।
উনিশ হাজার পাঁচশো টাকা। X five pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
এটা কিন্তু হেভি গেমারদের জন্য বেস্ট চয়েস। আর স্ন্যাপড্রাগন হচ্ছে সেভেন সেভেন এইট প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ার এফিসিয়েন্ট প্রসেসর, প্লাস হচ্ছে খুবই হচ্ছে performance centric processor, যেটা হচ্ছে মাত্র হচ্ছে সিক্স ন্যানোমিটারে তৈরি ভাইয়া।
Okay, super AMOLED display না এগুলা?
আমরা জানি ন্যানোমিটার যত ছোট হয় প্রসেসরের পাওয়ার ক্ষমতা তত বেশি হয়, ইভেন ব্যাটারি কনজাম তত কম হয়।
হুম
আচ্ছা, তারপরে আমার কাছে আছে মোটো জি ফিফটি ফোর বা জি চুয়ান্ন বলা যায়, তো আমরা বাঙালি বাংলাতেই ভালোবাসি। তো এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ডাইমেনসিটি হচ্ছে seven zero eight zero processor দেওয়া আছে ভাইয়া। এটাও ফাইভ জি আট একশো আঠাশ, এটা রেট দিব মাত্র ভাইয়া পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
কাস্টমার আসলে আরো ফাইভ হান্ড্রেড টাকা আমি ডিসকাউন্ট করে দিব।
ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তারপরে হচ্ছে আমার কাছে আছে ওপ্পোর এফ টোয়েন্টি ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি, ডুয়েল সিম, এটার সাথে বক্স ইভেন হচ্ছে চার্জার পাবে কাস্টমার। এটা রেট দিব সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফাইভ জি ভাই, স্ন্যাপড্রাগন হচ্ছে সিক্স নাইন ফাইভ প্রসেসর দেওয়া আছে, এটাও ফাইভ জি ফোন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আমরা জানি ভাই কোয়ালকম মানে হচ্ছে লং লাস্টিং, মানে চিতাবাঘের মতো হচ্ছে পারফরমেন্স থাকবে।
অবশ্যই।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে গুগল পিক্সেল সিক্স। তো এটার একটু প্রবলেম আছে ভাই, আপনারা জানেন আমরা বাইরে থেকে প্রোডাক্ট আনি, তো একসাথে লটে অনেক প্রোডাক্ট থাকে, তো এটা একটু প্রবলেম আছে।
গুগল পিক্সেল সিক্স।
এটা হচ্ছে সিম ভরলে দেখা গেছে দুই তিন ঘন্টা পর পর অটো রিস্টার্ট হয়, তো এই জন্য এটা রেট দিব ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা।
হুম ওকে, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশ G B Google six Pixel six. তো হচ্ছে যার লাগবে, অনেকের ডিসপ্লে দরকার হয়, অনেকের আবার প্রবলেমেটিক ফোন অনেক কাস্টমার চায়, এই জন্য ভাই এটা দেওয়া ভিডিওতে।
আচ্ছা ভাই কিন্তু বলে দিছে কোনটার কি প্রবলেম।
তারপরে হচ্ছে হ্যাঁ কাস্টমারদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ পিক্সেল নাইন, এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, আঠাশ জিবি ভাই, এটা রেট দিব ভাই নব্বই হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ।
গুগল পিক্সেল নাইন বারো জিবি একশো আঠাশ জিবি
দেখছেন তো, এই যে বক্স থেকে খুলে হচ্ছে বার করছি, হ্যাঁ অ্যাক্টিভ করা হয়নি, তো একদম ইনটেকই বলা চলে।
নব্বই হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ না, এখনো কিন্তু অ্যাক্টিভ করা হয় নাই।
নব্বই হাজার টাকা, যারা নিতে চান খুব দ্রুত কল করেন, না হলে এটা থাকবে না, এক পিস প্রোডাক্টই আছে।
অবশ্যই।
আচ্ছা রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে ভাই আমার কাছে হচ্ছে জিটি, রিয়েলমি জিটি হচ্ছে সিক্সটি আছে, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভাই, পাঁচশো বারো GB variant.
রিয়েলমি জিটি সিক্সটি, আচ্ছা পাঁচশো বারো G B,
এই প্রোডাক্টটা কিন্তু Qualcomm Snapdragon seven gen seven plus gen three processor দেওয়া আছে,
seven plus gen three,
আর এটা কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন দেওয়া আছে, প্লাস হচ্ছে কার্ভ ডিসপ্লে আর সুপার অ্যামোলেড ডিসপ্লে দিছে।
heavy strong থাকবে। হ্যাঁ,
That's why হচ্ছে এটার পারফরমেন্স বলেন, ছবির ক্যাপাসিটি কোয়ালিটি বলেন, সবই অসাধারণ আসবে ভাই।
সবকিছু মিলে কিন্তু দারুণ।
আর স্টোরেজটাও তো বিশাল স্টোরেজ দিছে, যারা ছবি বা ভিডিওগ্রাফার তাদের জন্য ভালো হবে।
বারো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু।
তো এটা রেট দিব ভাই মাত্র হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর প্রোডাক্ট আপনি একটু দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে অনেকে রিফাবলিশ বা রিকন্ডিশন প্রোডাক্ট বলে। রিফাবলিশ ফোনের সেট আপ বা এত সুন্দরভাবে হয় না, বডি কিন্তু metal body plus aluminium frame দেওয়া আছে। তো প্রোডাক্টটা খুবই অথেন্টিক, যারা নিতে চান তারা নিতে পারেন ভাই খুব তাড়াতাড়ি। আচ্ছা, তারপরে হচ্ছে আমি হচ্ছে ভিভোর কালেকশন নিয়ে আসবো। ভিভো মানে আইকিউ আর হচ্ছে ভিভো। আমার কাছে হচ্ছে আইকিউ নিও নাইন প্রো আছে, Qualcomm Snapdragon eight gen two processor দেওয়া আছে, ডুয়েল সিম, এটা হচ্ছে গেমিং ফোন বলা যায়। আর এটা হচ্ছে আমাদের international version, Play Store built in করা আছে, কোনো চাইনিজ ভাষা বা কোনো ইয়ে থাকবে না। তো এটা রেট, হ্যাঁ ভাই, এটা রেট দিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বেজেলগুলো কিন্তু একেবারেই ন্যারো। চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভিডিও বিগত যত ভিডিও আছে তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশের নিচে আমি কোনো রেট দিই নাই, এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ওকে, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
আচ্ছা,
তারপরে আমার কাছে আছে Vivo X hundred global version, ষোলো পাঁচশো বারো জিবি।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, অনেকেই এক্স হান্ড্রেড চান, তাদের জন্য বলবো যে ভাই এখন সেরা সময়, মাত্র হচ্ছে তেষট্টি হাজার টাকায় দিচ্ছি। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি।
তেষট্টি হাজার টাকা।
আমরা নর্মালি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টির নিচে বেচি না, এটা কিন্তু পাঁচশো বারো জিবি বক্স নাই, that's why আমি তেষট্টি হাজারে বিক্রি করতেছি, ষোলো পাঁচশো বারো।
ওকে, মাত্র তেষট্টি হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
জি ভাইয়া। তারপরে আছে ভিভোর হচ্ছে ভি থার্টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি। ভি থার্টি প্রো মানে প্রো ভার্সনে ভাই ক্যামেরা তিনটা, থার্টিতে হচ্ছে দুইটা, সব কিছুই প্রসেসর বলেন, জেসিসের লেন্স আছে।
হুম হুম
তারপরে ফ্ল্যাশ লাইটটা একটু জ্বালায় দেখেন কাস্টমারকে ভাই, দেখেন অলওয়েজ অন, এই যে দেখেন লাইটটা দেখেন কাস্টমারকে, পুরো হচ্ছে টিকটকারের যে ফ্রেম লাইট থাকে না কি থাকে, তো ওরকমই একদম, হ্যাঁ গ্রিন লাইটের মতো লাইটগুলো খুব জোস করছে ভাই।
হুম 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 রিং লাইটের মতন।
হ্যাঁ, তারপরে হচ্ছে এইটা রেট দিচ্ছি ভাই, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম প্লাস হচ্ছে জেসিসের লেন্স, তো পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার।
অবশ্যই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আগে আমি একটু কাস্টমার উদ্দেশ্যে বলে রাখি, ভিভোর ফোনের কিন্তু ভাই আজকে অমায়িক একটা রেট দিব, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো যারা হচ্ছে নেওয়ার, সামনেই হচ্ছে সামনের মাস স্যালারি আসবে, তো আমি ইনশাল্লাহ বলবো যে তারা বুকিং করে ফেলেন, কারণ এই প্রাইসে দেওয়া মানে হচ্ছে খুব তাড়াতাড়ি এটি বুক হয়ে যাবে।
হুম হুম অবশ্যই।
তারপরে হচ্ছে ভাই এটা তো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার কাছে আছে এক্স এইটটি প্রো আর একটা হচ্ছে X eighty. X eighty pro হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন, আর আমার কাছে এক্স এইটটি আছে আট একশো আঠাশ জিবি। তো X eighty Pro আমি তো বললাম ভাই, প্রো মানে হচ্ছে প্রো ভার্সন সবসময় বেশি বেশি থাকে বেস ভেরিয়েন্টের চেয়ে, মানে ইয়ে থেকে।
আচ্ছা, X eighty pro. হুম হুম
তো আপনি ওইটা রেট আমি দিব ভাইয়া মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা দিব।
চৌচল্লিশ হাজার টাকা। এক্স এইটটি প্রো বারো জিবি পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, ফোরটি ফোর বারো দুশো দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন হচ্ছে eight gen one, eight gen one performance plus সব দিকে হচ্ছে বেটার একটা ইয়ে পাবেন।
eight gen one,
তারপরে ভিভোর এক্স এইটটি আছে আমার কাছে আট একশো আঠাশ জিবি, এগুলাতে কিন্তু হচ্ছে টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি। হুম হুম
হ্যাঁ, দুইটাতেই আপনার হচ্ছে দশ মেগাপিক্সেল বা বারো মেগাপিক্সেলের টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে। টেলিফটো মানে হচ্ছে জুম লেন্স, দূর থেকে ছবি তোলা যাবে। পেরিস্কোপিক লেন্সও আছে।
যাতে হচ্ছে জুম করে ছবি তোলা যায়। তো এটা রেট দিব ভাইয়া মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এক্স এইটটি। তারপরে হচ্ছে আমার কাছে ভাই আছে দুইটা V thirty, V thirty আট একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন।
X eighty, okay. Vivo V thirty, আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন,
আট একশো আঠাইশের রেট দিব পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আর বারো দুশো ছাপ্পান্ন রেট দিব ভাইয়া মাত্র হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
সুপার ফ্রেশ কন্ডিশন, যেটা যার ভালো লাগে। Qualcomm Snapdragon seven gen three processor দেওয়া আছে।
ওকে।
আজকে এই পর্যন্তই শেষ। ইনশাল্লাহ আশা করবো যে কাস্টমারদের জন্য ভালো একটা রেট দিয়েছি। আর যার যেটা জানার প্রয়োজন আমাদের হচ্ছে ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কল মানে ফোন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর অনেকে ইএমআই পদ্ধতিতে ফোন নিতে চান, আমাদের এখানে ইএমআই আছে। অবশ্যই তার ক্রেডিট কার্ড থাকা লাগবে। ক্রেডিট কার্ড থাকলে আমরা ইএমআই দিয়ে থাকি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, হচ্ছে আঠেরো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস, যে যেইভাবে প্রয়োজন সে সেইভাবে নিতে পারবে। লোকেশনটা আবার বলে দিই, Jamuna Future Park, level four, block C, ছত্রিশ ডি, phone center. এটা হচ্ছে লিফটের পনেরো ষোলো নম্বর লিফট দিয়ে উঠলেই আমাদের কল করলেই পাবেন, বা যে কোনো জায়গা থেকে ব্লক সিতে এসে কল করলে আমরা কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।